বাপরে বাপ, একের পর এক শাড়ি, একের পর এক শাড়ি। এবার কিন্তু পুজোর শপিংটা আমি পুজোর অনেক আগেই করে ফেলেছি। আর আমার বাড়ির মানে শ্বশুর বাড়ির, বাপের বাড়ির সমস্ত সদস্য, যত মহিলা সদস্য আছে সবার জন্য কিন্তু এবারের শপিং আমি নিজের হাতে করেছি। তাও কোথা থেকে বলো তো? রানাঘাট বালাজি শাড়ি সেন্টার থেকে। চলো প্রত্যেক কটা শাড়ি তোমাদের সাথে শেয়ার করব। টোটাল পনেরোখানা মতন শাড়ি কিনেছি আর সবার জন্য কিন্তু এবার উপহার আছে। তো কি কি শাড়ি কিনেছি দু ব্যাগ ভর্তি করে আর কালেকশন কেমন বালাজির সমস্তটাই কিন্তু তোমরা আমার এই ভিডিওতে দেখতে পারবে। তাই একটুও স্কিপ না করে পুরো ভিডিও এনজয় করতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে দেখছো সবুজ রঙের শাড়ি, আমি এখনও ডিসাইড করে উঠতে পারিনি যে কাকে কোন শাড়িটা দেব, কিন্তু যেগুলো যেগুলো আমার পছন্দের মধ্যে হয়েছে, যেগুলো বাজেটের মধ্যে একদম সুন্দর হয়েছে, সেগুলো কিন্তু আমি বালাজি শাড়ি সেন্টার থেকে নিয়ে নিয়েছি। তো প্রথম শাড়িটা যেটা দেখতে পারলে সেটা কিন্তু গ্রিন কালারের একটা শাড়ি, তার মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা আর খুবই সুন্দর। তারপরে দেখো এইটা আরও একটা গ্লেজি শাড়ি। এরকম শাড়ি পরে বিয়েবাড়ি গেলে কিন্তু লোকে তোমার দিকে তাকাতে বাধ্য হবেই হবে, শাড়ির দামও এসে জিজ্ঞাসা করবে। কিন্তু আমি এখন তোমাদের সামনে এই শাড়ির কোনটার কি দাম নিয়েছিল সেটা কিন্তু আমি ঠিক করে বলতে পারবো না, তাই জন্য তবে যে কোনো শাড়িতেই কিন্তু টোয়েন্টি পার্সেন্ট লেস দিয়েছে। খুবই সুন্দর লেগেছে শাড়ির কালারটা, দেখতে পারলে একদম কিন্তু রোজ কালার এটা। তো এরকমই শাড়ি কিন্তু আমি আরও তিন চারটে কিনেছি, যেগুলো একই মানে রকম কিন্তু শুধু কালারগুলো আলাদা। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরেঞ্জ কালার আর এটা হচ্ছে রোজ কালার। তো অরেঞ্জ কালারেরটাও কিন্তু ভীষণ সুন্দর। তারপরে আরও দুখানা শাড়ি দেখাচ্ছি, দেখো দুটোরই কালার কিন্তু দারুণ দারুণ, মানে এগুলো খুব বয়সের লোকরাও পরতে পারবে, আবার কম বয়সী মেয়েরাও পরতে পারবে, আবার মাঝ বয়সী মহিলারাও কিন্তু পরতে পারবে। সেরকমই কিন্তু আমি শাড়ি কিনে এনেছি, কারণ বাড়িতে এসে তো আমাকে ডিসাইড করতে হবে যে কাকে কোনটা দেবো, কার গায়ে কোনটা বেশি ভালো লাগবে, তো তার জন্য একটুখানি ভাবতে হবে। আর এই দেখো আরও একটা ওরকমই শাড়ি। তো টোটাল আমি চারখানা শাড়ি, যেটা মানে কালারগুলো আলাদা কিন্তু কোয়ালিটি একই, সেই শাড়ি কিনে নিয়েছিলাম। তারপরে চলো অন্য আরেকটা শাড়ি তোমাদের দেখাই। তো এই যে এই কালারের শাড়িটা, এটা কিন্তু একদম মানে পিঙ্কও খুব না, আবার ওই দুধে আলতা কালারও না, দুটো মেশানো খুবই সুন্দর, বেশ রানি কালার, খুবই সুন্দর কালারটা। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কত সুন্দর ছোট ছোট কাজ করা, মিনাকারি কাজ করা, খুবই সুন্দর লেগেছে এই শাড়িটা। তো এই শাড়িটাও নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমার নিজের জন্য কোন শাড়িটা নিয়েছি সেটা তো তোমাদের সাথে দেখাবই, তোমাদের সাথে শেয়ার করবই, কারণ আমারও কিন্তু অনেক দিন ধরে পছন্দ ছিল ওই কালারটা, তাই আমি ওই কালারটা নিয়ে নিয়েছি।
এইটা কিন্তু তবে আমি ডিসাইড করেই এনেছি যে এই শাড়িটা আমি কাকে দিতে চলেছি। হ্যাঁ হ্যাঁ বলে দেবো কি না, ভিডিওতে আমি বলবো না, কারণ ভিডিও দেখলে তো বুঝেই যাবে যে আমি কার জন্য এনেছি। যখন আমি ওকে সারপ্রাইজটা দেবো না তখন ওর বেশি ভালো লাগবে। তাই জন্য এখন আমি এই শাড়িটাই বলতে চাই না যে আমি কাকে দিতে চলেছি। আর আমার সমস্ত আত্মীয় স্বজনরা মানে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব দিকের লোকরাই কিন্তু আমার ভিডিও দেখে, তাই জন্য আমি আর নাম করে বলছি না যে এই শাড়িটা এর জন্য ওর শাড়িটা এর জন্য। যখন আমি ওদের দেবো তখন ওরা সারপ্রাইজ পাবে, তখনই ভালো লাগবে। আর এই যে একটা দেখতে পারলে রেপ্লিকা, এটা কিন্তু খুবই সুন্দর আর খুবই কম দামের মধ্যে এই রেপ্লিকাটা পেয়েছি। তারপরে এই দেখো কি সুন্দর কালো কালার বলো তো, এই কালারটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং চলছে। তাই জন্য এই যে গ্রিন কালার, এই কালারটা ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে, সমস্ত বিয়েবাড়িতে দেখতে পারবে যে মহিলারা পরেই। তাই জন্য ভাবলাম যে এই শাড়ির কালারগুলো তো নিতেই হবে আমাকে। হ্যাঁ চলো এবার আমার নিজের শাড়িটা আমি বের করে নিলাম, তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো এই কালারটা কবে থেকে আমি দেখছিলাম যে এই কালারটা আমি নেব নেব নেব, তো লাস্ট পর্যন্ত কিন্তু আমি এই কালারটা নিয়েই ফেললাম। আমার এত ভালো লেগেছে, দোকানে গিয়ে কিন্তু প্রথম পছন্দই কিন্তু আমার এই শাড়িটা হয়ে গেছিলো। তো এটার সাথে এর যে পাড়ের কালারটা ভীষণ ভালো গেছে, তো আমি তো এটা দিয়ে সুন্দর করে ব্লাউজ বানাবোই। তারপরে চলো আরও একটা শাড়ি দেখাই। এই শাড়িটা আমি আমার বোনের জন্য এনেছি, আর বোনকেও কিন্তু এই কালারটা ভীষণ ভালো লাগবে। তো বোনকে দেওয়া মানেই তো আমারই বলো, তো আমাদের দুজনেরই কিন্তু এই কালারটা ছিল না। আর দেখো পাড়ের কাজটা কত সুন্দর না, তো বোনকে এই শাড়িটা দিয়েছি। বোন বোনের মানেই আমার, আমার মানেই বোনের, তো দুটো শাড়ি মানে আমাদেরই হিসাব করে। তো ও এই শাড়িটা পরতে পারবে, আমিও পরতে পারবো। তো দেখো কত সুন্দর না কালারটা, বললাম না ট্রেন্ডিংয়ে যেই কালারটা চলছে, তো সেই কালারটাই নিয়ে নিয়েছি। তারপরে চলো তোমাদের সুন্দর দুখানা রেপ্লিকা সিল্ক দেখাচ্ছি। একটা কিন্তু ছোটো মাসি নিয়েছে আর একটা আমি নিয়েছি। আমার ভীষণ ভালো লাগে ব্ল্যাক কালার, আমার অলওয়েজ ফেভারেট। তো তার সাথে কিন্তু আরও এই যে এই শাড়িটা, টোটাল এতগুলো শাড়ি কেনাকাটি হয়েছে, আর সাথে দুখানা ব্লাউজ কেনা হয়েছে। চলো ব্লাউজগুলো কেমন ডিজাইন তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই যে পুরো সামনে পেছনে ভি নেক আর হচ্ছে স্লিপলেস, তবে এর মধ্যে হাতা দেওয়া আছে, কেউ চাইলে হাতা লাগাতেও পারে। এই যে একটা গ্রিন কালারের কেনা হয়েছে আর একটা ব্ল্যাক কালারের কেনা হয়েছে। তো আমরা যে এত কেনাকাটি করেছি তার জন্য তো গিফট তো দিয়েছে। আর গিফটে কি ছিল বলো তো, এই যে বালাজি শাড়ি সেন্টারের তরফ থেকে কিন্তু কফি মাগ দিয়েছে, দুখানা পেয়েছি। আর সাথে কিন্তু কুপনও পেয়ে গেছিলাম, ছ সাতটা কুপন পেয়েছি, যার মধ্যে নাম আর ফোন নাম্বার, তারপরে জায়গার নাম লিখে ওখানে জমা করতে হয়েছে। ওটা নাকি পুজোর আগে হবে খেলাটা, তো তখন দেখা যাক যদি কপালে থাকে কিছু না কিছু বাদবেই। তবে সব শাড়ি কেনার মধ্যে আমার ব্ল্যাক শাড়িটা ভীষণ ভালো লেগেছে। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা।